আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। গাইজ, সকলে কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো লাইসেন্স প্রক্রিয়া, যেই দাল্লা KSA দাল্লা, ওইখানে যে সফটওয়্যারে লাইসেন্স প্রক্রিয়াটা দিয়ে রাখছে ওইটা আপনাদেরকে দেখাবো। এটা হইলো এই যে লাইসেন্স প্রক্রিয়াটা কি, মানে আপনার আকামা লাগবো না লাইসেন্স করতে পাসপোর্ট সাইজের ছবি লাগবো না কি কি লাগবো, ওইগুলাই এই লাইসেন্স প্রক্রিয়াতে দিয়ে রাখছে। তো আপনারা মনোযোগ সহকারে দেখবেন। ওকে, সবাই সাথেই থাকুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
গাইস, সরাসরি চলে আসলাম ডিসপ্লেতে। দেখেন কর্নারে লাইসেন্স প্রক্রিয়া আছে। এখন লাইসেন্স প্রক্রিয়াতে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে তথ্য। দেখেন 1 নম্বরে ওপরে পড়াটা পড়েন, পদ্ধতি। আত্মবিশ্বাসের সাথে আপনার ড্রাইভিং লাইসেন্স পেতে এই ধাপগুলো অনুসরণ করুন। প্রথমে যে লেখছে মৌলিক প্রয়োজনীয়তা, বয়স 18 বছরের কম হতে পারবে না, মানে 18 বছরের নিচে হইলে লাইসেন্স বানাইতে পারবেন না। তারপরে মূল ইকামা লাগবো, অরিজিনাল ইকামাটা, ইকামার ফটোকপি লাগবো, পাসপোর্টের ফটোকপি, তারপরে আপনার দেশের ড্রাইভিং লাইসেন্স লাগবো। দেশের যদি না থাকে তাইলেও সমস্যা হয় না, এটা আমি জানি, এই জন্য বইলা দিলাম। প্রবাসী হলে অনুমোদিত অনুবাদ ইনস্টিটিউট থেকে আরবিতে বিদেশি ড্রাইভিং লাইসেন্সের অনুবাদ, পাসপোর্ট আকারের ছবি, মেডিকেল রিপোর্ট, রক্তের গ্রুপ পরীক্ষা। দেখেন 2 নম্বরে ডাক্তারি পরীক্ষা। ড্রাইভিং লাইসেন্স পেতে হলে অনুমোদিত ক্লিনিক বা হাসপাতাল থেকে মেডিকেল পরীক্ষা করাতে হবে। মনে করেন দাল্লার অনুমোদিত, সৌদি আরবের অনুমোদিত মানে লাইসেন্স প্রক্রিয়ার অনুমোদিত কিছু হসপিটাল আছে যেটি দাল্লার আশেপাশেই আছে, ওইখান থেকে আপনার একটা মেডিকেল করতে হবে। 3 নম্বরে ড্রাইভিং স্কুল। আপনি যে শহরে থাকেন সেই শহরে ড্রাইভিং স্কুলে নিজেকে রেজিস্টার করতে হবে। যেমন রিয়াদের দাল্লা স্কুল, যদি রিয়াদে ভর্তি হন তাহলে যেখানেই হন মানে ড্রাইভিং স্কুলের একটা স্টুডেন্ট হওয়া লাগবে আপনার, হওয়া লাগবে মানে আপনি ভর্তি হইলেই স্টুডেন্ট হয়ে যাবেন আর কি। 4 নম্বরে আছে পরবর্তী ড্রাইভিং অভিজ্ঞতা পরীক্ষা। আপনি লেখছে ড্রাইভিং স্কুলে আপনাকে একটি পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষায় গাড়িটি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে এবং তারপর আবার আগের জায়গায় ফিরে আসতে হবে। এই পরীক্ষা স্কুল অনুসারে আলাদা হতে পারে। এই পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে আপনার প্রশিক্ষণের সময়কাল এবং গ্রুপ নির্ধারিত হবে। গ্রুপ এ 4 দিন, গ্রুপ বি 10 দিন, গ্রুপ সি 15 দিন, গ্রুপ ডি 20 দিন।
বুঝছেন? মানে প্রথম একটা যেই ট্রেনিং নেয়, ওই ট্রেনিংটার উপরেই নির্ভর করে যে আপনার কতদিনের পরীক্ষা, কতদিন লাগবে আপনাকে লাইসেন্স দিতে। 5 নম্বরে আছে ড্রাইভিং পরীক্ষা। ট্রাফিক অফিসার পরীক্ষক হিসেবে থাকেন। পরীক্ষা শুরু হলে তিনি পরীক্ষার গাড়িতে তিনজন পরীক্ষার্থীর সাথে উঠবেন, একজন ড্রাইভিং সিটে এবং দুজন পিছনে। প্রতিটি পরীক্ষার্থীর জন্য তার কাছে একটি পরীক্ষার ফরম থাকবে। পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে পরীক্ষার ফলাফল কমপক্ষে 75 হতে হবে। যদি কারো ফলাফল 75-এর কম হয়, তাহলে তিনি অকৃতকার্য হবেন এবং তাকে পরীক্ষাটি আবার দিতে হবে। 6 নম্বরে আছে সাইন পরীক্ষা। ড্রাইভিং পরীক্ষায় পাশ করার পর আপনি সিগন্যাল পরীক্ষায় যাবেন। স্কুলে আপনি যে সাইনবোর্ড পেয়েছেন সেখানকার সব সাইন মনে রাখতে হবে, মানে সাইন, সিগন্যাল বিভিন্ন এগুলা মনে রাখতে হবে। ফাইল গ্রহণ, মানে 7 নম্বরে ফাইল গ্রহণ। পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর অফিসারটি একটি সফল স্টাম্পে দিয়ে ফর্মটি পূরণ করে আপনার ফাইলে সংযুক্ত করবেন। এরপর আপনি ফাইল গ্রহণ কক্ষে রুম 4-এ যাবেন। লাইসেন্সের জন্য বীমা। লাইসেন্সের বীমা করা বাধ্যতামূলক। বীমা নথি সংগ্রহ করুন এবং ছবিটি ফাইলে সংযুক্ত করুন। 9 নম্বরে আছে লাইসেন্স গ্রহণ। শেষত আপনি লাইসেন্স কক্ষে রুম নং 1 যাবেন এবং ফাইলটি হস্তান্তর করবেন, যাতে কর্মকর্তা তা পর্যালোচনা করতে পারেন এবং তারপরে আপনাকে আপনার ড্রাইভিং লাইসেন্স দিতে পারে। এই হইল লাইসেন্স প্রক্রিয়াতে ছিল, এগুলা আশা করি বুঝতে পারছেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আর তথ্য প্রক্রিয়া আরেকটা আছে, ওইটা আপনাদেরকে দেখাবো, আপনারা ভালোভাবে অবশ্যই পড়বেন। আজকের জন্য এতটুকুই। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।